কসবায় জাতীয় ভোটার দিবস উদযাপন। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির ডেস্ক রিপোর্ট।
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে, এই স্লোগানকে সামনে রেখে kasba উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে জাতীয় ভোটার দিবস উদযাপন হয়। kasba উপজেলা পরিষদ চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে পুনরায় সভাস্থলে এসে মিলিত হয়েছে।
বাংলাদেশে ভোট দিব মিলেমিশে, তোমার আমার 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 বাংলাদেশে ভোট দিব মিলেমিশে।
kasba উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মনিরুল ইসলামের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন kasba উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন kasba উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান ভূঁইয়া, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কাউসার সজীব, kasba থানা অফিসার ইনচার্জের পক্ষে এসআই মুজিবুর রহমান, kasba পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, kasba উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক শিবলি নোমানী, প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, kasba পল্লী বিদ্যুৎ ডিজিএম সুভাষ চন্দ্র দাস, সাংবাদিক আবুল খায়ের, সাংবাদিক সবুজ খান জয়, সাংবাদিক আশরাফ উজ্জ্বল, সাংবাদিক ফুরকান ও সাংবাদিক শাহপরান, শহীদুল খা kasba ছাত্রদলের পৌর সাবেক আহ্বায়ক, জনপ্রতিনিধি সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের প্রধানগণ।
আপনারা জানেন, আমাদের যে কোনো ক্ষেত্রে আমাদের একটি নাগরিকত্ব একটি নাম্বার থাকে, নাগরিক একটা পরিচয় নাম্বার থাকে, এটাকে এনআইডি নাম্বার অথবা জাতীয় পরিচয়পত্র বলে। 18 বছর বয়স হলে আমরা এই নাগরিকত্ব পরিচয় পত্র আমরা পেয়ে থাকি। তো এটি যেমন একজন নাগরিকের 18 বছর বয়স সে প্রাপ্তি, এটি একজন তরুণকে গণতন্ত্রে এবং রাজনীতিতে তাকে অংশগ্রহণের জন্য একটি উৎসাহ বা উদ্দীপনা হিসেবে কাজ করে।
যে মূলনীতিগুলো আছে গণতন্ত্র, তার প্রথম যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে ভোটের অধিকার, যেটা আমাদের সবার প্রথম, যদি বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের একটা অধিকার থাকে সেটা হচ্ছে ভোটের অধিকার। আর ইতিহাস কি বলে? ইতিহাস বলছে যে এই ভোটের অধিকার যেটা আমাদের এক নম্বর প্রাপ্য ছিল, সেই অধিকার রক্ষা করার জন্যই আমাদেরকে বারবার রক্ত দিতে হয়েছে।
যখন ভোটের সময় হয়, সকলেই যেন তার নিজ নিজ ভোট সুন্দরভাবে দিতে পারে, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই বিষয়টিকে।
ঘুমাই গিয়েছিল শান্ত আজ আমার গানের বুলবুলি। আসলে আমি বক্তব্য দিতে জানি না, তত এক্সপার্ট না, চেষ্টা করি কিছু বলার জন্য, যেহেতু আজকে আমাদের প্রধান অতিথি বিষয়টা আলোচনা করবে। তো ঘুমাই গিয়েছিল শান্ত আজ আমার গানের বুলবুলি। কবি নজরুলের ছোট্ট ছেলেটি বুলবুল যখন মারা যায় তখন সে এই কবিতাটুকু লিখেছিলেন। আমি এটা বলার একমাত্র কারণ, আজ কিন্তু দেখতে পেরেছি kasba উপজেলা নির্বাহী কর্মকর্তা যোগদানের পরে কিন্তু ঘুমায় যায়নি শান্ত, জেগে উঠেছে। কারণ ওনার বেশ কিছু তৎপরতার পরিলক্ষিত হয়েছে বিভিন্ন বিষয়ের উপরে, আমার খুব দৃষ্টি কেড়েছে।
মূল ইয়াটাই হচ্ছে ভোটার তালিকা। আমি এদেশের নাগরিক কিনা, আমি এদেশের যত কর্মকাণ্ড আছে ওইগুলির মধ্যে অংশগ্রহণ করতে পারি কিনা, এই ভোটার তালিকার মাধ্যমেই আমার সবকিছু পরিচয় পাওয়া যায়।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।